Hello everyone, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে এর বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ক্লাসে সকলে শেষ পর্যন্ত থাকবে, ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, অনেক ইন্টারেস্টিং প্রশ্ন উত্তর থাকছে তোমাদের জন্য। আর এই পর্বটা প্রতিদিন দেখতে আমাদের the way of solution এবং tws academy যে চ্যানেল আছে, আমাদের main channel the way of solution, এবং এই চ্যানেলটা tws academy, এটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। সকাল আটটাতে এখানে প্রতিদিন ক্লাস হচ্ছে। এছাড়া বিভিন্ন অন্যান্য টিচাররা কিন্তু রুটিন অনুযায়ী তোমাদের ক্লাস করাচ্ছে। আর রুটিন পেতে হলে আমাদের the way of সলিউশনের টেলিগ্রাম গ্রুপ, সেখানে কিন্তু যুক্ত হয়ে যাবে। সেখানে সমস্ত ভিডিও লিঙ্ক, রুটিন, প্রতিদিনের ক্লাসের সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ওকে, একদমই পড়াশুনোর জগতে tws academy অ্যাপে তোমরা বেস্ট চাকরির প্রিপারেশন পাবে। পরের প্রশ্ন, আমরা আজকে প্রথম প্রশ্ন নিয়ে যেটা দেখব সেটা হচ্ছে ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? কোন বিদ্যাতে ফল সংক্রান্ত বিদ্যা বা ফল নিয়ে আলোচনা করা হয়ে থাকে? ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? সেটা হচ্ছে পামোলজি বলা হয়ে থাকে ফল সংক্রান্ত বিদ্যাকে। শঙ্খ ঘোষ কত সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? শঙ্খ ঘোষ তিনি সম্প্রতি কয়েক বছর আগে প্রয়াত হয়েছেন। তো এই শঙ্খ ঘোষ তিনি কত সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? জ্ঞানপীঠ পুরস্কার হচ্ছে আমাদের বাংলা সাহিত্যে, এই ভারতীয় সাহিত্যে প্রদান করা সবচেয়ে সর্বোচ্চ পুরস্কার, সবচেয়ে প্রেস্টিজিয়াস পুরস্কার হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। এটা প্রথম প্রদান করা হয়, প্রথম প্রদান করা হয়েছিল আমরা জানি, সেটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। কে পেয়েছিলেন? মালায়ালাম লেখক জি শঙ্কর কুরুপ প্রথম প্রাপক ছিলেন জ্ঞানপীঠ পুরস্কারের। আর প্রথম প্রথম বাঙালি প্রাপক প্রাপক ছিলেন উনিশশো ছেষট্টিতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা উপন্যাসের জন্য, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এছাড়া প্রথম মহিলা প্রাপক আমরা যদি দেখি সমগ্র ভারত এবং বাংলায় প্রথম মহিলা যিনি প্রাপক ছিলেন তিনি হচ্ছেন আশাপূর্ণা দেবী, প্রথম প্রতিশ্রুতির জন্য। এগুলো একটু জেনে রাখবে তোমরা। শঙ্খ ঘোষ তিনি জ্ঞানপীঠ পুরস্কারটি কবে পেয়েছিলেন? রাইট অ্যান্সার হবে দু হাজার ষোলো সালে শঙ্খ ঘোষ পেয়েছিলেন জ্ঞানপীঠ পুরস্কার। পরের প্রশ্ন, প্রকাশ পাডুকোন কোন খেলার সাথে যুক্ত? আচ্ছা, প্রকাশ পাডুকোন তোমরা নিশ্চয়ই দীপিকা পাডুকোনের নাম শুনেছো, বলিউড অ্যাক্ট্রেস দীপিকা পাডুকোন, ইনি হচ্ছেন তার ফাদার প্রকাশ পাডুকোন। তো প্রকাশ পাডুকোন তিনি একজন ভারতের কিন্তু ক্রীড়া ব্যক্তিত্ব ছিলেন। প্রকাশ পাডুকোন কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? Cricket, hockey, badminton, kabaddi. Right answer করো। প্রকাশ পাডুকোন ছিলেন ভারতের একজন কি ছিলেন? দ্রুত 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 করো।
এখানে অ্যান্সার হবে ব্যাডমিন্টন খেলার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। আচ্ছা, প্রকাশ পাডুকোন হচ্ছে প্রথম প্রথম ভারতীয় ভারতীয় যিনি all England all England championship জেতেন, অল ইংল্যান্ড চ্যাম্পিয়নশিপ ও ও বি ডব্লিউ এফ চ্যাম্পিয়নশিপ অর্থাৎ ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ শিপ জিতেছিলেন প্রথম ভারতীয় হিসাবে প্রথম ভারতীয় হিসাবে নাইনটিন এইটটি ওয়ান সালে উনিশশো একাশি সালে বিডব্লিউএফ চ্যাম্পিয়নশিপ হয়েছিলেন প্রকাশ পাডুকোন। তো ইনি একজন ভারতের ব্যাডমিন্টন খেলোয়াড়। দলত্যাগ বিরোধী আইন পাশ হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? দলত্যাগ বিরোধী আইন এটা ভারতীয় সংবিধানের তফসিলে বর্ণিত আছে। এটা কোথায় আছে? তফসিলে। কোন তফসিলে? এটা হচ্ছে দশম তফসিলে, দশম তফসিলের আলোচ্য বিষয় দলত্যাগ বিরোধী আইন। তো এই দলত্যাগ বিরোধী আইনটা পাশ হয়েছিল কবে? সেটা হচ্ছে বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। আর সালটা যদি বলা হয় সেটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে। কত সালে সেটা? উনিশশো পঁচাশি সালে দলত্যাগ বিরোধী আইনটা পাশ হয়। কর্কট ক্রান্তি রেখা, ট্রপিক অফ ক্যান্সার ভারতের নিচের বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? যায়নি বলা হচ্ছে, নাবাচক প্রশ্ন। এরকম প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় ফেস করতে পারো, নাবাচক প্রশ্ন। তো ট্রপিক অফ ক্যান্সার ও বা কর্কট ক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে আমরা জানি। আটটি রাজ্য, যার মধ্যে গুজরাট, রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ আসে, ত্রিপুরা, মিজোরাম, এইসব রাজ্যের উপর দিয়ে এটা বর্ণিত হয়েছে। কিন্তু এখানে একটা রাজ্যের উপর দিয়ে এটা যায়নি, যেটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য। এই রাজ্যের উপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার কিন্তু যায়নি। সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা আমরা জানি। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের সভাপতি মহিলা কে ছিলেন প্রথম? এখানে প্রশ্নটা দুই রকম ভাবে আসে। একটা হচ্ছে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন আর প্রথম মহিলা সভাপতি কে ছিলেন। তো এখানে দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি আমরা যদি বলি, তিনি হচ্ছেন অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালে উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে, কলকাতার একটা বিশেষ অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন।
অধিবেশনে সভাপতি নিযুক্ত হন। ওকে, এগুলো কিন্তু লিখে রাখা একদমই জরুরি, তোমাদের মনে রাখতে হবে উনিশশো সতেরো সালটা। সরোজিনী নাইডু তিনি হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা সভাপতি। ঠিক আছে, প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন জাতীয় কংগ্রেসের? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, সেটা হচ্ছে সরোজিনী নাইডু। তিনি সভাপতি নিযুক্ত হয়েছিলেন উনিশশো পঁচিশ সালে, উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে। ঠিক আছে, কানপুরে তিনি প্রথম মহিলা ভারতীয় হিসাবে সভাপতি নিযুক্ত হন। এই দুটো জিনিস কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। এই দুটো জিনিস এখান থেকে কিন্তু যে কোনো একটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন, অথবা তিনি কবে সভাপতিত্ব করেছিলেন, উনিশশো পঁচিশ সালের তোমার জাতীয় কংগ্রেসে কে সভাপতিত্ব করেছিলেন, প্রভৃতিভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই প্রশ্নগুলো এসে থাকে। পরের প্রশ্ন, জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? জিকা ভাইরাস, জিকা ভাইরাস হচ্ছে এটা মশা, এডিস মশা দ্বারা এটা ছড়িয়ে থাকে, মশা দ্বারা ছড়ায়। ঠিক আছে, এই জিকা ভাইরাসটা সাধারণত কোন দেশে প্রথম এটা ডিসকভার করা গেছিল? সেটা হচ্ছে উগান্ডাতে। জিকা ভাইরাস প্রথম পাওয়া যায় একটা বানরের দেহে, বানরের দেহে এটা প্রথম পাওয়া গেছিল। এটা উনিশশো সাতচল্লিশ সালে প্রথম ডিসকভার করা হয়েছিল। সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ কোনটি? উষ্ণতম গ্রহের কথা বলা হচ্ছে, কোনটি বলো? সৌরজগতে আটটি কুলীন গ্রহ আছে আমরা জানি। আটটি গ্রহের মধ্যে সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, দ্বিতীয় গ্রহ হচ্ছে শুক্র, তৃতীয় হচ্ছে পৃথিবী, অবস্থান অনুসারে। তো এখানে অনেকে ভুল করে বুধ করবে, বুধ করবে কারণ বুধ অনেকে ভাববে সূর্যের সবচেয়ে কাছে, কিন্তু ওটা সবচেয়ে হয়তো উষ্ণ হবে, কিন্তু না, এটা হবে শুক্র গ্রহ, সবচেয়ে উষ্ণ গ্রহ, উজ্জ্বলতম গ্রহ, উজ্জ্বলতম গ্রহ ও শুক্র গ্রহ কিন্তু বুধ, বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে কাছের, কিন্তু বুধ সবচেয়ে উষ্ণ নয়, উষ্ণ হবে সবচেয়ে শুক্র গ্রহ। তো শুক্র গ্রহকে আমরা সাধারণত উষ্ণ গ্রহ, উজ্জ্বলতম গ্রহ, শুক্র গ্রহকে শুকতারা, শুক্র গ্রহকে আমরা বলে থাকি লুসিফারও বলা হয়ে থাকে শুক্র গ্রহকে। শুক্র গ্রহ কিন্তু অনেক নিকনেম আছে। শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়ে থাকে, পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ বলা হয়ে থাকে শুক্র গ্রহকে। তো প্রভৃতি হচ্ছে শুক্র গ্রহ সম্পর্কে কয়েকটা জিনিস তোমরা জেনে রাখবে। আরও একটা জিনিস থাকে পরীক্ষায় যে শুক্র গ্রহের কতগুলি উপগ্রহ আছে, তো রাইট আনসার হবে শুক্র গ্রহের কিন্তু একটিও উপগ্রহ নেই। সৌরজগতে দুটি কুলীন গ্রহ আছে যাদের একটিও উপগ্রহ নেই, একটা হচ্ছে বুধ আর একটা হচ্ছে শুক্র। না হলে পৃথিবী, মঙ্গল, শনি সমস্ত গ্রহের কোনো না কোনো উপগ্রহ কিন্তু আছে। কত নং ধারা অনুযায়ী হাইকোর্ট লেখ বা রিট জারি করতে পারে? লেখ বা রিট জারি করতে পারে কখন হাইকোর্ট? তো হাইকোর্ট লেখ জারি করতে পারে কত নং ধারা অনুসারে? সেটা হচ্ছে দুশো ছাব্বিশ নং ধারা অনুসারে হাইকোর্ট লেখ জারি করতে পারে। আর সুপ্রিম কোর্ট লেখ জারি করতে পারে বত্রিশ নং ধারা অনুসারে। ঠিক আছে, সুপ্রিম কোর্ট লেখ জারি করে বত্রিশ নং ধারা অনুসারে। আচ্ছা, লেখ সাধারণত কয় প্রকার হয়? লেখ সাধারণত পাঁচ প্রকারের হয়ে থাকে। লেখ বা রিট, রিট সাধারণত পাঁচ প্রকার। কি কি একটু তোমাদের মুখে বলে দিই, লিখবো না এগুলো, এগুলি আমার the way of সলিউশনের ক্লাসে বলা আছে। এগুলো হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ বা হেবিয়াস কর্পাস, ম্যান্ডামাস, প্রহিবিশন আর তোমার হচ্ছে সার্টিওয়ারি আর কো ওয়ারেন্টো। এই পাঁচ ধরনের লেখ সাধারণত সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট জারি করতে পারে। লেখ কখন জারি করা হয়? লেখ জারি করা হয় যখন কারোর তোমার হচ্ছে মৌলিক অধিকারগুলো খর্ব হচ্ছে বা নাগরিকদের মৌলিক অধিকারগুলো রক্ষা করা প্রয়োজন যখন মনে করে কোর্ট, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তখন কিন্তু তারা লেখ জারি করে থাকে। সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি প্রতিষ্ঠা কে করেছিলেন বলো? সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি, ভারতীয় সমিতি, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? রাইট অ্যান্সার হবে এখানে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ সালে স্থাপন করেন।
স্থাপন করেন এই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি। আজকে যেটা তোমাদের হোমওয়ার্ক থাকবে সেটা হচ্ছে কোন তারিখে সূর্য উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায়? সূর্য তার উত্তরায়ণের শেষ সীমায় কোন তারিখে পৌঁছায়? কমেন্টে সকলে জানিয়ে যাবে। দারুণ একটি প্রশ্ন, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় পড়তে পারে। তো দেখবো তোমরা কে উত্তর করতে পারো, সূর্য উত্তরায়ণের শেষ সীমায় কোন দিনে পৌঁছায়। স্পঞ্জ কি আসলে? জীবাশ্ম, ছত্রাক, জীবদেহ, উদ্ভিদ। স্পঞ্জ কি? একদমই সঠিক এবং সহজ প্রশ্ন। Fossils, fungus, animal, plant. Sponge হচ্ছে একটা জলজ, আমরা জানি স্পঞ্জ কোথায় পাওয়া যায়? এটা জলে পাওয়া যায় সাধারণত। স্পঞ্জ হচ্ছে একটা কি? বেসিক প্রশ্ন কিন্তু অনেকে ভুল করবে। এটা একটা হচ্ছে জীবদেহ, স্পঞ্জ হচ্ছে একটা জীবদেহ, এরা গমনে অক্ষম জীবদেহ, এরা গমনে অক্ষম, গমনে অক্ষম এমন জীবদেহ আমরা বলেছিলাম। আরো একটা আছে যারা হচ্ছে প্রবাল নামে পরিচিত, প্রবাল বা কোরাল বলা হয়ে থাকে, কোরাল। এরাও কিন্তু এক ধরনের জীবদেহ, এরা গমনে সাধারণত অক্ষম হয়ে থাকে। নেক্সট, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়েছিল? দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, কারণ এই গোলটেবিল বৈঠকে মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী ও জাতীয় কংগ্রেস কংগ্রেস অংশ নেন। ওকে, জাতীয় কংগ্রেস প্রথম যে গোলটেবিল বৈঠক হয়েছিল সেটাকে জাতীয় কংগ্রেস কিন্তু সেটাকে বয়কট করেছিল। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে মহাত্মা গান্ধী কিন্তু অংশগ্রহণ করেছিল, একমাত্র বা একটা গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করে। তো দ্বিতীয় গোলটেবিল বৈঠক যেটা লন্ডনে অনুষ্ঠিত হয়েছিল, সালটা কত ছিল? উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা অনুষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? রাইট অ্যান্সার করো সকলে। এটা সুন্দর একটি প্রশ্ন। পশ্চিমবঙ্গে অনেক সেতু আছে, রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ, তারপরে বিদ্যাসাগর সেতু, হুগলি ব্রিজ, তারপরে ফারাক্কা ব্রিজ, এই সমস্ত ব্রিজ আছে, জয়ী সেতু। তো এর মধ্যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? রাইট অ্যান্সার কি হবে এখানে? সেটা হচ্ছে জয়ী সেতু। জয়ী সেতুটা এটা আমরা জানি কোথায় অবস্থিত? তিস্তা নদীর উপরে অবস্থিত, তিস্তার উপর অবস্থিত অবস্থিত। আর এখানে আরো একটা সংক্ষিপ্ত জিনিস জেনে রাখো, এই যে জয়ী সেতু এটা দু হাজার একুশ সাল থেকে কিন্তু উদ্বোধন হয়েছিল। দু হাজার একুশ সালে জয়ী সেতুটাকে উদ্বোধন করা হয়। আর জয়ী সেতু এটা অবস্থিত কোচবিহারে, কোচ বিহার জেলাতে। অনেকে আমাদের এখানে ক্লাস দেখে কোচবিহার জেলাতে, তো কে কোথা থেকে ক্লাস দেখছো কমেন্টে কিন্তু জানিয়ে যাবে আজকে। তো কোচবিহারের হলদিবাড়ি ও মেখলিগঞ্জ এই দুটি অঞ্চলের মধ্যে এই জয়ী সেতুটা সংযোগ স্থাপন করে থাকে। আর এখানে কয়েকটা আরো জিনিস তোমাদের একটু বলে রাখি, যেমন আমাদের ভারতের দীর্ঘতম দীর্ঘতম নদী সেতু কোনটি? নদী সেতু কোনটি? আরেকটা হচ্ছে দীর্ঘতম সমুদ্র সেতু, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, দীর্ঘতম সমুদ্র সেতু। তো দেখো দীর্ঘতম সমুদ্র সেতু আর নদী সেতু বললে কি হবে? নদী সেতু হচ্ছে ভূপেন হাজারিকা সেতু। ভূপেন হাজারিকা যিনি একজন অসমের গায়ক ছিল, জানো দু হাজার উনিশ সালে তাকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছিল। তো ভূপেন হাজারিকা সেতু এটা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী সেতু, যেটা অসম রাজ্যে অবস্থিত, ঠিক আছে। আর দীর্ঘতম সমুদ্র সেতু এই কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উদ্বোধন করেছিলেন ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু, যেটা হচ্ছে অটল সেতু। অটল সেতু যেটা অবস্থিত নাভি মুম্বাইতে, মহারাষ্ট্রে। ওকে, এই দুটি যে একটু জেনে রাখবে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নে আসা যাক, যেটা হচ্ছে অগ্নি প্রতিরোধক পোশাক, ফায়ার ফাইটিং যে ক্লথ হয়ে থাকে, এটা কি দিয়ে তৈরি হয়? অভ্র বা মিকা, ক্যাডমিয়াম, তারপরে সুতি কাপড় বা কটন, আর অ্যাসবেস্টক্স, কোনটি ব্যবহার করা হয় অগ্নি প্রতিরোধ পোশাক হিসাবে? বলো। তো অগ্নি প্রতিরোধক পোশাক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে অ্যাসবেস্টক্স, এটাকে ব্যবহার করা হয়ে থাকে। ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? ছত্তিশগড় রাজ্যের রাজধানী কোনটি? বিলাসপুর, জব্বলপুর, ভোপাল, রায়পুর। একদমই বেসিক প্রশ্ন, সহজ প্রশ্ন। ছত্তিশগড়ের বর্তমান আমরা কয়েকটা জিনিস একটু জেনে রাখবো। এখানকার মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে ছত্তিশগড়ের, রাজ্যপালকে, এগুলো একটু তোমরা কমেন্টে জানাও। তো এখানে প্রথম যে জিনিসটা দেখবো, ছত্তিশগড় রাজ্য, এটা তোমার হচ্ছে এটা এই রাজ্যটা দু হাজার এক সালের পর থেকে রাজ্যে পরিণত হয়। দু হাজার এক সালে মধ্যপ্রদেশটাকে স্প্লিট করে মধ্যপ্রদেশ রাজ্যটা ভেঙে তৈরি হয়েছিল, এই ভেঙে তৈরি হয় এই রাজ্যটি, ঠিক আছে। এছাড়া মুখ্যমন্ত্রী বর্তমান কে এই রাজ্যটির, এগুলো সকলে কমেন্টে জানাও। রাজধানী হবে রায়পুর, ছত্তিশগড়ের রাজধানী। মুখ্যমন্ত্রী হচ্ছে বিষ্ণুদেও সায়, বিষ্ণু দেও সায় ইনি হচ্ছেন এর বর্তমান মুখ্যমন্ত্রী। আর রাজ্যপাল হচ্ছে বিশ্বভূষণ হরিচন্দন।
ঠিক আছে, এগুলি একটু জেনে রাখবে, এগুলি থেকে প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। নিচের কোনটি স্টোরেজের বৃহত্তম একক? স্টোরেজ বা মেমোরি, যে মেমোরি হয়ে থাকে সেই মেমোরির বৃহত্তম ইউনিট কোনটি? কেবি, এমবি, জিবি, টিবি, এর মধ্যে বৃহত্তম, এর মধ্যে নিম্নলিখিতের মধ্যে, ঠিক আছে। যত দিন যাচ্ছে তত মেমোরি স্টোরেজ কিন্তু বাড়তে চলেছে। তো মেমোরির বৃহত্তম স্টোরেজ কোনটি? কেবি, এমবি, জিবি, টিবি, এর মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? প্রথমে দেখব মেমোরির ক্ষুদ্রতম ইউনিট কোনটি। মেমোরির ক্ষুদ্রতম ইউনিট হচ্ছে বিট। বিট হচ্ছে ক্ষুদ্রতম ইউনিট। মেমোরির ক্ষুদ্রতম ইউনিট হচ্ছে বিট। আটটা বিট নিয়ে তৈরি হয়ে থাকে এক বাইট, আমরা জানি আটটা বিট নিয়ে এইট বিট ইকুয়াল হচ্ছে ওয়ান বাইট, ঠিক আছে। আবার হাজার চব্বিশ বাইট নিয়ে তৈরি হয়ে থাকে এক কেবি, এক কেবি। আবার হাজার চব্বিশ কেবি নিয়ে এক এমবি বা মেগাবাইট, তারপরে হাজার চব্বিশ মেগাবাইট নিয়ে তৈরি হয়ে থাকে এক জিবি। এরকমভাবে হাজার চব্বিশ জিবি নিয়ে তৈরি হয়ে থাকে এক টেরাবাইট বা টিবি। তো জিবির উপরেও সবচেয়ে বড় বৃহত্তম এখানে স্টোরেজ হচ্ছে টিবি, টেরাবাইট। ওকে, চলো পরের প্রশ্ন। কুর্নুল শহরটি নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? কুর্নুল কোন নদীর তীরে অবস্থিত? এটা কোথায় কুর্নুল? এটা কোন রাজ্যে? এটা কর্ণাটক রাজ্যে, কর্ণাটকে অবস্থিত। শুধু কুর্নুল নয়, এছাড়া হাম্পি, হাম্পি এসব অবস্থিত হচ্ছে তুঙ্গভদ্রার তীরে। তুঙ্গভদ্রা হচ্ছে, তুঙ্গভদ্রা হচ্ছে কার উপনদী? কৃষ্ণার, কৃষ্ণার উপনদী। কৃষ্ণার প্রধান উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা, যার তীরে হাম্পি, কুর্নুল শহর প্রভৃতি অবস্থিত। কে প্রথম ভারতে জাতীয় আয়, ন্যাশনাল ইনকাম নির্ধারণ করেছিলেন? ভারতে কে প্রথম ন্যাশনাল আয় বা ইনকাম নির্ধারণ করেছিলেন? রাইট অ্যান্সার করো দ্রুত ফটাফট ডিয়ার স্টুডেন্টস, কি হবে? ভারতের প্রথম জাতীয় আয় নির্ধারণ করেছিলেন দাদাভাই নৌরোজি, যেটা হচ্ছে আঠেরোশো ছিয়াত্তর সালে দাদাভাই নৌরোজি ভারতের প্রথম জাতীয় আয় পরিমাপ করেছিলেন। স্প্রিং তুলা যন্ত্রের মাধ্যমে বা স্প্রিং তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তুলা যন্ত্রের মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? সাধারণত তুলা যন্ত্রের মাধ্যমে।
কি বলো ব্যবহার করা হয়? এটা ভার, বস্তুর ভার পরিমাপ করতে। ভার মানে বলতে আমরা কি বুঝি? ভার মানে হচ্ছে ওজন, ওজন পরিমাপ করতে, ওজন যা ভার তাই। ভার বলতে বোঝায় যে বলে, যে বলে পৃথিবী তার নিজের দিকে টানছে কোনো বস্তুকে, সেটা হচ্ছে সেই বস্তুর ভার বা ওজন। এই কারণে এই স্প্রিং তুলা যন্ত্রের মাধ্যমে সেটা পরিমাপ করা হয়। কোন দেশের সংবিধান অনুসরণে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতির ধারণা গৃহীত হয়েছে? অনেকবার করানো প্রশ্ন and very very most important একটা প্রশ্ন। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ, এগুলো অ্যাকচুয়ালি পার্ট ভারতীয় সংবিধানের কোথায় আছে? এগুলো কোথায় আছে বলো? এগুলো হচ্ছে চতুর্থ অংশে, পার্ট ফোরের মধ্যে আছে। আর ধারা যদি বলি, এটা কোন কোন ধারার মধ্যে আছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ? কোন ধারায় আছে এগুলো? ছত্রিশ থেকে একান্ন নং ধারার মধ্যে এগুলি বর্ণিত আছে। ওকে, তো এখানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির ধারণা গৃহীত হয়েছে কোন দেশের সংবিধান থেকে? সেটা হচ্ছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। একদমই সহজ প্রশ্ন। টিডব্লিউএস একাডেমিতে বিভিন্ন ব্যাচ চলছে বর্তমানে, সেই সমস্ত ব্যাচের মধ্যে তোমরা বিভিন্ন ব্যাচের মধ্যে যে কোনো ব্যাচে তোমরা ভর্তি হয়ে পড়াশোনা করতে পারো, বেস্ট প্রিপারেশন নিতে পারো বাড়ি বসে একদমই। তো TWS academy অ্যাপটি ডাউনলোড করো, চাকরির সেরা প্রস্তুতি নেওয়া আজ থেকেই শুরু করে দাও আমাদের TWS academy থেকে। এখানে তোমরা ভর্তি হলে কমপ্লিট ব্যাচ পাবে, এখানে কমপ্লিট করানো হবে তোমার ব্যাচটি, সোম থেকে শনি প্রতিদিন ক্লাস পাবে, আর বিভিন্ন ব্যাচের মাধ্যমে তোমার বেস্ট প্রিপারেশন তোমরা করতে পারবে। পরের প্রশ্ন চলে আসো, কোন সুলতান সিকেন্দারি ই সানি উপাধি ধারণ করেছিলেন? সিকেন্দারি সানি উপাধিটা কে ধারণ করেছিল বলো? রাইট আনসার কি হবে? সিকেন্দারি সানি উপাধি ধারণ করেছিলেন আলাউদ্দিন খলজি বা দ্বিতীয় আলেকজান্ডার, তাকে বলা হয় দ্বিতীয় আলেকজান্ডার। ওকে, এছাড়া এনার প্রকৃত নাম ছিল, আমরা কি জানি প্রকৃত নাম কি ছিল তার? প্রকৃত নাম ছিল কি আলাউদ্দিন খলজির? আলী গুরসাপ। আলী গুরসাপ নামে তিনি পরিচিত ছিলেন বা তার প্রকৃত নাম ছিল। ওকে, তিনি দ্বিতীয় আলেকজান্ডার ও সিকেন্দারি সানি উপাধি ধারণ করেছিলেন। মহাত্মা গান্ধী চম্পারণ নামক যে স্থান থেকে আইন অমান্য আন্দোলন শুরু করেন সেটি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত ছিল? আচ্ছা, চম্পারণ এটা হচ্ছে গান্ধীজি এখান থেকে তার প্রথম সত্যাগ্রহ, এটা হচ্ছে চম্পারণ চম্পারণ হচ্ছে গান্ধীজির গান্ধীজির প্রথম সত্যাগ্রহ ভারতে, ভারতের মধ্যে তার প্রথম সত্যাগ্রহ ছিল এটা। এটা তিনি উনিশশো সতেরো সালে সূচনা করেন। উনিশশো সতেরো সালে এই চম্পারণ সত্যাগ্রহটি হয়েছিল, যেটা একটা কৃষক সত্যাগ্রহ ছিল। নীল চাষিরা বিশেষ করে কিন্তু এতে অংশগ্রহণ করেছিল। তো এটা সাধারণত ছিল বিহার রাজ্যে অবস্থিত। Right answer is option B, এই অপশন সি, বিহারে অবস্থিত ছিল চম্পারণ। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? স্টেট অ্যানিমেল কোনটি পশ্চিমবঙ্গের? আহ বলো, পশ্চিমবঙ্গের স্টেট অ্যানিমেল হচ্ছে কি? সেটা হচ্ছে মেছো বিড়াল। মেছো বিড়াল হচ্ছে স্টেট অ্যানিমেল। কোন কোষ মানবদেহের কোন অংশে অবস্থিত? কোন কোষ, এটা একটা কোষ, ঠিক আছে? কোন কোষ মানে কোন নয়, কোন কোন কোষ মানবদেহের কোন অংশে অবস্থিত? কোন কোষ সাধারণত এটা কোথায় অবস্থিত আছে বলতে পারবে কেউ? হৃৎপিণ্ড, আমাদের যে হৃৎপিণ্ড সেখানে, ফুসফুস, চোখ, কান, কোথায় আছে এটা? কোন কোষ হচ্ছে চোখে আছে। কোন কোষ, এছাড়া রড কোষ, রড কোষ, কোন কোষ, এগুলো হচ্ছে মানবদেহের চোখের মধ্যে অবস্থিত। নিম্নোক্ত কোন তারিখে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ভারতীয় সংবিধান এটা কার্যকর কবে হয়েছিল আর গৃহীত কবে হয়েছিল, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকে। তো মনে রাখবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে এটা কার্যকর হয়, কার্যকর হয়। তো কার্যকর হওয়ার আগে নিশ্চয়ই এটা গৃহীত হয়েছিল। কোথায় গৃহীত হয়েছিল? গণপরিষদে গৃহীত হয়েছিল। সেটা কবে গৃহীত হয়? রাইট অ্যান্সার হবে এখানে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে গণপরিষদে এটা গৃহীত হয়। আচ্ছা, ছাব্বিশে নভেম্বর এই দিনে হচ্ছে সংবিধান সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। ওকে, আর ছাব্বিশে জানুয়ারি আমরা জানি প্রজাতন্ত্র দিবস। চলো, তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কমেন্টে একটু জানাবে যে ক্লাসটি কেমন লাগলো, আর ক্লাসে সকলে একটা লাইক করে দেবে, আর যেটা হোমওয়ার্কের অ্যান্সার দিলাম কিন্তু করে যাবে সকলে। ওকে, তো tws academy থেকে তোমরা আমাদের tws academy অ্যাপটা ডাউনলোড করে সেখান থেকে কিন্তু পড়াশোনা করতে পারো। tws academy অ্যাপটা ডাউনলোড করো, Google Play Store, App Store, website যেখানে খুশি চলে যাও, পেয়ে যাবে tws academy. Best preparation নিতে থাকো চাকরির আমাদের tws academy অ্যাপ থেকে। আশা করব তোমরা উপকৃত হবে tws academy থেকে পড়াশুনো করলে। আর যারা একদমই নতুন স্টুডেন্ট আছে তাদের জন্যই বিশেষ করে W B P K P foundation two point O batch, একদমই বেসিক থেকে পড়াশুনো সেখানে চলছে। চলে আসো tws academy তে বেস্ট চাকরি প্রিপারেশন নিতে। ওকে, আজকের ক্লাস এখানেই শেষ করি। টাটা।